হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা দেখুন মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি মায়াটা দেখাচ্ছি, এবার নটটা দেখাবো ভিউয়ার্স। ব্লাড লাইনের টেডি একশো আঠাশ, নরের স্টাইলটা দেখেন, চমৎকার স্ট্যান্ডিং কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি একশো আঠাশ কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না, সেক্ষেত্রে ফিক্সড, কোনো কথা হবে না, একদম মাশাআল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, র ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন পাঁচ হাজার টাকা, চমৎকার টেডি। ভিউয়ার্স আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, স্ট্যান্ডিং দেখবেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর একশো আঠাশ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি পাঁচ হাজার টাকা, ফিক্সড রেট পাঁচ হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা টেডি একশো আঠাশ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন টেডি একশো আঠাশ, অসাধারণ রং কালার। ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার রয়েছে মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর, ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি কবুতর দেখাচ্ছি। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইনের চমৎকার ইনপুট ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই প্যাডটা আপনারা যদি নেন সেক্ষেত্রে ফিক্সড। হ্যাঁ, চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনারা নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ওমান ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন অনলি সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পাঁচ হাজার টাকা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ পাঁচ হাজার টাকায় টেডি রানিং কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি পাঁচ হাজার টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন পাঁচ হাজার টাকায় রানিং পেয়ার কবুতর পাচ্ছেন। ভিউয়ার্স এক জোড়া টেডি আছে, চমৎকার র ব্লাড লাইন টেডি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর ক্রয় করবেন, ওমান ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দেশে এবং প্রবাসে যারা আছেন র ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান ব্লাড লাইন টেডি কবুতর। এই পেয়ারটা প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্ট্যান্ডিং কবুতর অনলি চার হাজার টাকা। ওমান ব্লাড লাইনের রানিং পেয়ার কবুতর দেশে এবং প্রবাসে যারা আছেন ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি কবুতর ক্রয় করুন অনলি চার হাজার টাকা ফিক্সড।
মাশাল্লাহ, অনলি চার হাজার টাকা ওমান ব্লাড লাইন টেডি কবুতর। ভিউয়ার্স, এক জোড়া চমৎকার ব্লাড লাইন টেডি কবুতর, মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের, আমি আবারও বলি টেডি তো টেডি, স্ট্যান্ডিং দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মাশাল্লাহ, দেশে এবং প্রবাসে যারা আছেন অসাধারণ টেডি কবুতর ক্রয় করবেন। রানিং পেয়ার কবুতর অনলি ফিক্সড চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এবং র ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, আমি আবারও বলি টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি চার হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর চার হাজার পাঁচশো টাকায় রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, চমৎকার রানিং পেয়ার কবুতর চার হাজার পাঁচশো টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন অসাধারণ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। মাশাল্লাহ, চমৎকার স্টাইলিশ চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ওমান ব্লাড লাইন টেডি কবুতর। ভিউয়ার্স, একজোড়া দশ নম্বর টেডি আছে, যদি কারো পছন্দ হয় দশ নম্বর রানিং পেয়ার টেডি, দামাদামি করবেন না, সেক্ষেত্রে অনলি চার হাজার টাকা ফিক্সড। চমৎকার ব্লাড লাইনের দশ নম্বর টেডি নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ দশ নম্বর টেডি, মাশাল্লাহ, চার হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর দশ নম্বর টেডি ভিউয়ার্স, মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি দশ নম্বর কবুতর ভিউয়ার্স চার হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। চার হাজার টাকা পাচ্ছেন দশ নম্বর টেডি ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া কাশুরি কবুতর আছে, যদি কারো পছন্দ হয় চমৎকার ব্রিডিং কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি কাশুরি কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন কাশুরি পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। এবং র ব্লাড লাইনের পাকিস্তানি কবুতর, আমি চোখের রিংটা দেখাই দেবো ভিউয়ার্স, দামাদামি করবেন না। তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, অল্প দামি অল্প প্রাইসই চাচ্ছি আপনি। মাশাল্লাহ, কাশুরি জেনারেশনের কবুতর পঁয়ত্রিশশো টাকায় রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কাশুরি কবুতর পাচ্ছেন। সেক্ষেত্রে চার হাজার তিন হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ কাশুরি কবুতর। চোখের রিংটা আমি দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা কাশুরি পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। তিন হাজার পাঁচশো টাকায় কাশুরি কবুতর পাচ্ছেন র ব্লাড লাইনের চমৎকার চোখ লালের কবুতর। আমি দেখাচ্ছি ভিউয়ার্স চোখটা, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, কাশুরি কবুতরের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ, তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ব্রিডিং কবুতর, অসাধারণ চোখের ডিজাইন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। পঁয়ত্রিশশো টাকা কাশুরি কবুতর পাচ্ছেন।
থার্টি ফাইভ কবুতর রানিং পেয়ার কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পঁয়ত্রিশ হাজার তিন হাজার টাকা ভিউয়ার্স, একদম তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে থার্টি ফাইভ কবুতর পঁয়ত্রিশ হাজার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন, অনলি তিন হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর অনলি তিন হাজার টাকা, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করুন তিন হাজার টাকা। ভিউয়ার্স এক জোড়া থার্টি ফাইভ কবুতর প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া থার্টি ফাইভ কবুতর আছে মাশাল্লাহ, তিন হাজার টাকা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স একটা কেটিএম নর আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এর সাথে আমি জোড়াটা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা জোড়া সহ দেন মাশাল্লাহ। ওমানের এবং কেটিএম এর ডাইরেক্ট র ব্লাড লাইনের, দামাদামি করবেন না দয়া করে প্লিজ। সেক্ষেত্রে অনলি সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাঁচ হাজার টাকায় রানিং পেয়ার পাচ্ছেন চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স। আমি আবারও বলি পাঁচ হাজার টাকায় অসাধারণ কবুতর ওমান ব্লাড লাইন এবং কেটিএম এর নর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর ভিউয়ার্স মাশাল্লাহ। চমৎকার স্টাইলিশ কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর নেবেন, অবশ্যই ভালো জেনারেশন দেবো ইনশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স একটা র্যাফিক কামাগার মাদি আছে সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না মাশাল্লাহ। সেক্ষেত্রে দুই হাজার টাকা প্রাইস পড়বে। আমি চোখের রিংটা একটু দেখাই, র্যাপিড কামাগার মায়া অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না। দুই হাজার টাকায় র্যাপিড কামাগার মায়া পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের, অনলি দুই হাজার টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। চোখের রিংটা একটু দেখাবো, আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স র্যাপিড কামাগারের মায়ার চোখের লেন্সটা দেখেন মাশাল্লাহ, চমৎকার লেন্স, ফ্লাইং গ্যারান্টি, অনলি দুই হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা র্যাপিড কামাগার মায়া। ভিউয়ার্স একজোড়া আলিয়ালা থার্টি ফাইভের বেবি আছে, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, দামাদামি করবেন না, অনলি দুই হাজার টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না, দুই হাজার টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। আলিয়ালা থার্টি ফাইভের বেবি অনলি দুই হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার বেবি ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি দুই হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। আমি চোখের রিংটা একটু দেখাবো, পাঁচ ফেদারের বেবি। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, এটা পাঁচ ফেদারের বেবি আলিয়ালা থার্টি ফাইভের, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন মাশাল্লাহ, অনলি পাঁচ ফেদার ভিউয়ার্স। চোখের রিংটা একটু দেখাই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন আলিয়ালা থার্টি ফাইভ। ভিউয়ার্স আলিয়ালা থার্টি ফাইভের নর্মাদি কনফার্ম, পাঁচ ফেদারের বেবি মাশাল্লাহ, চোখের লেন্স দূরে দেখেন, অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড রেট দুই হাজার টাকা আলিয়ালা থার্টি ফাইভ।